একটি জাতি সভ্য কিনা তা বোঝার একটি অন্যতম ইন্ডিকেটর হচ্ছে সেই জাতির ওয়াশরুম কেমন এবং তাদের পয় নিষ্কাশন ব্যবস্থা কেমন। বাঙালি জাতির এই সভ্যতা হাজার হাজার বছরের পুরনো। তারই ধারাবাহিকতায় বাংলাদেশের বিভিন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তৈরি হচ্ছে ওয়াশ ব্লক। দেখা যায় বিভিন্ন সরকারি স্কুলের প্রাথমিক বিদ্যালয়ে অনেক বয়স হয়ে গিয়েছে, যেখানে টয়লেটগুলোর অনেক বয়স হয়ে গিয়েছে এবং সেগুলো প্রায় ভাঙা এবং নষ্ট। সেই সমস্যা থেকে মুক্তির জন্য বাংলাদেশ সরকার একটি ব্যবস্থা করেছে, সেটি হচ্ছে ওয়াশ ব্লক, যেখানে একই সাথে অনেকগুলো টয়লেট থাকে, ইউরিনাল থাকে এবং হাত মুখ ধোয়ার ওয়াশ বোল থাকে, অর্থাৎ বেসিন থাকে এবং সুপেয় খাবার পানির ব্যবস্থা থাকে। তো আমরা আমাদের বীর মুক্তিযোদ্ধা মতিউর রহমান সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একটি রকম ওয়াশ ব্লক হয়েছে। সেই ওয়াশ ব্লকটি আজকে শুভ উদ্বোধন হবে। উদ্বোধন উপলক্ষে আমাদের শিক্ষার্থীরা চমৎকারভাবে একটি সুন্দর নীতিমালা লিখে নিয়ে এসছে। আমরা দেখতে পাচ্ছি নীতিমালাটি লেখা, জুতা খুলে প্রবেশ করুন, দয়া করে নিয়মিত সাবান ব্যবহার করুন, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন, নিয়ম অমান্য করবেন না। এগুলো লিখে লিখে নিয়ে এসছে। ধন্যবাদ আমাদের শিক্ষার্থীদেরকে। তারা এখন অপেক্ষা করছে আজকে এই ওয়াশ ব্লক উদ্বোধনের, কারণ তারা দীর্ঘদিন যাবৎ প্রায় 6-7 বছর ধরে খাবার পানির সমস্যা এবং ওয়াশ ব্লকের ওয়াশরুমের সমস্যায় ভুগতেছিল। একটি টয়লেট ছেলে মেয়ে উভয়ের ব্যবহার করতে হয়েছে। সেখানে এখন তাদের জন্য একাধিক টয়লেট আছে, ছেলে মেয়ে আলাদা ব্যবহার করতে পারবে এবং সাথে শিক্ষকরা আলাদা ব্যবহার করতে পারবেন। ওরা রেডি হয়ে আছে উদ্বোধন করার জন্য। আজকে ফিতা কেটে আমরা সুন্দর ওয়াশ ব্লকটি উদ্বোধন করব। চমৎকার সব উৎফুল্ল আনন্দ উচ্ছল পরিবেশে ওরা ওয়াশ ব্লক উদ্বোধন করছে। হ্যাঁ, চমৎকার, হাততালি দাও। চমৎকার চমৎকার। ফুল সিটি উদ্বোধন করছে ওয়াশ ব্লক। আমরা ওয়াশ ব্লকের ভিতরটা দেখতে চাই। দেখতে পাচ্ছি এখানে দুটি ইউরিনাল রয়েছে, চমৎকার ওয়াশ ব্লক, সাথে রয়েছে দুটি টয়লেট এবং একটি হাই কমোডের ব্যবস্থা রয়েছে একটি ওয়াশ ব্লকের ভেতরে, একটি টয়লেটের ভেতরে। এবং এখানে রয়েছে সুন্দর দুটি বেসিন এবং সাথে আছে কাচের দুটো আয়নাও রয়েছে, সুন্দর বেসিনের আয়না। এবং যে কথা বলতেছিলাম যে দীর্ঘদিন যাবৎ পানির সমস্যায়, খাবার পানির সমস্যা আমাদের শিক্ষার্থীরা ভুগতেছিল, অনেক দূর থেকে খাবার পানি আনতে হতো, সেই সমস্যার সমাধান হয়ে গেছে। হ্যাঁ, এই যে আমার খাবার পানি সংগ্রহ করছে আমাদের শিক্ষার্থীরা। আমরা বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানাই তাদের চমৎকার আয়োজনের জন্য। এবং আপনার এখানে প্রায় 14 লাখ টাকা খরচ করে দোতলা ভবন করা হয়েছে। উপরের তলায় ঠিক একই রকমভাবে ওয়াশ ব্লকের একই ডিজাইন উপর তলাটাও করা। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।